হাসান ভাইদের মাচায় একটি ব্ল্যাক কাপ হিট হয়ে গেল, মাশাআল্লাহ হিট হয়ে গেল। মাছটার সাইজ অনেক সুন্দর। ১২,০০০ টাকার টিকিটে কিন্তু দক্ষ মৎস্য শিকারগুলো এখান থেকে মাছ শিকার করতেছে। আর স্থানটি হচ্ছে টাঙ্গাইল মধুপুরে ধনবাড়ি উপজেলার ইসলামপুর গ্রাম, হুমায়ুন চাচার পুকুর। তো এখানে শৌখিন মৎস্যগুলো ডিম রুটি টোপ ফেলে দুই কাটা বসে দিয়ে মাছগুলো শিকার করে থাকে। তো এখানে তিনটে করে হাত ফেলতে পারে শিকারি ভাইজানেরা। টোটাল ২১টি মাচা রয়েছে। ২১টি মাচায় তিনটে করে হাত ছিপ আর ডিম রুটি টোপ ফেলে মাছগুলো শিকার করতে হয়। আর এখানে যদি কেউ টিকিট নিতে চান তাহলে ফোন করুন ডিসক্রিপশনে এই ফোন নাম্বারটিতে। আগামী তৃতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে জুন মাসের ২১ তারিখ, রোজ শুক্রবার ২০২৪ সাল, সকাল সন্ধ্যা খেলাটি হবে এখানে। আর এখানে কোনো প্রকার প্রাইস বা কোনো হয় না। আর এখানে কোনো প্রকারের মাছ শিকারের ক্ষেত্রে কোনো মেডিসিন বা কোনো কেমিক্যাল জাতীয় কোনো কিছু দেওয়া যাবে না। এখানে শুধু ডিম রুটি দিয়ে মাছগুলো শিকার করতে হবে।
সাইজ খারাপ না কিন্তু ভাই, মোটামুটি ভালো।
এই টানে সুতা সুতা ছাড়া ছেড়ে দেন। আমি তো বাবু ছেড়ে এই বসিটা করো, নেটটা লোন
বাস নেটটা হাসান পড়িস না, আস্তে আস্তে।
এনে দাও।